হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে পাঞ্জাবির কলার এবং প্লাকল কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি পাঞ্জাবির পাকল বা ব্যান্ড কলার হলে কিভাবে লাগাবেন সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দেখতে পাচ্ছেন আয়রন নিয়ে প্রথমে ইস্ত্রি করে নিয়েছি, পেস্টিং কাপড় কেটে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ এবং কাপড়টা দুই ইঞ্চির বেশি, আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি। তো দুই সুতি পরিমাণ করে পেস্টিংটার উপরে আয়রন করে নিয়ে লাগিয়ে নিয়েছি কাপড়টার উপর। কারণ আপনি যখন পাঞ্জাবি সেলাই করবেন তখন সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো কলার এবং প্লাকল। তো কলার এবং প্লাকলটাকে আপনি অবশ্যই আয়রন করে নিতে হবে, না হলে আপনার কাজ কখনোই ফিনিশিং হবে না। তো আমি দুই পাশে দুই সুতি পরিমাণ কাপড় নিয়ে বাড়তি রেখে ভিতরে কিভাবে দিয়ে দিচ্ছি দেখেছেন, দুই ভাঁজ করে পেস্টিংটা ভিতরে দিয়ে দিলাম। তো এরকমভাবে আমি দুইটি প্লাকল তৈরি করব। একটা প্লাকল পাঞ্জাবির ভিতরে থাকবে আর একটা বাহিরে থাকবে। এই যে দুইটি প্লাকল আমার তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে কলারটা কিভাবে কেটে নেব সেটাই দেখাচ্ছি। তো আমার এখানে সাড়ে আট এগারো ইঞ্চি পরিমাণ কলার লাগবে। এটা ছোট বাচ্চার একটা ব্যান্ড কলার, বড়দের সর্বোচ্চ চোদ্দো ইঞ্চি হয়। তো ছোটদের মাপে আমি সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ একটা বক্রম নিয়ে নিলাম এবং এক ইঞ্চি পরিমাণ পাশ থেকে নিয়ে নিলাম। লম্বা নিলাম সাড়ে এগারো এবং পাশ থেকে নিলাম এক ইঞ্চি। তো আমি একটা স্কেলের সাহায্যে দাগটা টেনে নিয়ে এক ইঞ্চি পরিমাণ ব্যান্ড কলারটা রাউন্ড করে নেব। এখানে একটা রাউন্ড শেপ করে নেব। তো রাউন্ড শেপটাও হবে আপনার হাফ ইঞ্চির থেকেও কম, দুই থেকে তিন সুতি পরিমাণ রাউন্ড। তো এখানে আমি আসলে রাউন্ডটা করার সময় যে জায়গাটার কলারটা আমি রাউন্ড করব ওই অংশটা থেকে এক ইঞ্চি সুতি পরিমাণ একটু ডাউন দিব। এটাই হলো কলারের সৌন্দর্য। এই যে এখানে এই যে কেটছি, এ কাটার পরে এদিকে এক সুতি পরিমাণ একটু ডাউন করে কাটবো, তাহলে কলারটা দেখতে অনেক বেশি স্মার্ট লাগবে এবং গলার সাথে অনেক বেশি ফিনিশিং হয়ে আসবে। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চাদের জন্য যারা নতুন, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো দিচ্ছি।
এবার আমি একটা কলারের জন্য এক টুকরো কাপড় নিয়ে নিলাম, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখানে আমি আয়রনটা দিয়ে ওই যে পেস্টিং, এটা হলো শার্টের যেই বক্রমটা, ওই বক্রমটা শার্টের বক্রম বাজারে কিনতে পাওয়া যায়, এটা একটু মোটা টাইপের। তো এটাকে আমি দেখতে পাচ্ছেন কীভাবে আয়রন দিয়ে লাগিয়ে নিলাম। একটু হিট দিলে কিন্তু বক্রমটা লেগে যাবে। দুই ভাঁজ করে এটা নিয়ে নিলাম। কলারের উপরে এবং নিচে দুই থেকে তিন সুতি পরিমাণ কাপড় বাড়তি রেখে তারপর আয়রন করে নিলাম। এরা এবার আমি কলারের যে রাউন্ড পাশটা সেটা রাউন্ড করে নেব, রাউন্ড করে কেটে নেব। এখানে আমি আর কিছুই করব না, এই যে কেচি দিয়ে একটা দাগ দিলাম, এইটা হবে আমার কলার, আমি লাগাবো। তো এবার আমি আপনাদেরকে প্লাকলটা কিভাবে পাঞ্জাবিতে লাগাবো সেটাই দেখাচ্ছি। তো আমি যে দুই ভাঁজ করলাম, একদম আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি পরিমাণ কেটে নিয়ে কাপড়টা ওখান থেকে একটা পাশ যে দুই সুতি বা তিন সুতি কাপড় রয়েছে ওটা লাগিয়ে নিলাম। দুইটা পাশে কিন্তু একইভাবে লাগাবো, প্লাকলের ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে উল্টা পাশে সেলাইটা করব। একই রকম লাগিয়ে একদম নিচের অংশে গিয়ে কাপড়টা একটু কেটে নেব এখানে, না হয় এটা কিন্তু ফিনিশিং হবে না। এই যে সম্পূর্ণটাই আমি এভাবে সেলাই করে নেব। দুটি পার্টে আমরা একইভাবে লাগাবো, কিন্তু একটা পার্ট থাকবে উপরে এবং একটা পার্ট নিচে চলে যাবে। এই যে তো এভাবে লাগিয়ে নিলে আপনার একটু এখানে কেচি দিয়ে একটু দুই পাশে একটু একটু কেটে নিতে হবে। আপনি যদি না কেটে নেন তাহলে প্লাকলটা ফিনিশিং হবে না। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিনিয়ত আপডেটটা চলে যাবে আপনাদের কাছে। এবং আমার সম্পূর্ণ পাঞ্জাবির একটা ভিডিও ইউটিউবের লিঙ্কে দিয়ে দিব, দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। তো আমি এখানে এই যে দুইটা পাশে লাগিয়ে নিলাম। এবার উপরে যে ফিনিশিংটা প্লাকলের, এই মাঝখানটা আমি একটু সুতা মেশিনের নিচে দিয়ে একটু সেলাই করে আটকে নিলে নিচের অংশটা ভালোভাবে ফিনিশিং করতে পারবো।
এই যে এবার প্লাকলটা ফিনিশিং করতে আমার সুবিধা হবে, দেখছেন আপনারা। এখান থেকে এবার পাঞ্জাবির যেই উপরে যে অংশটা, নিচের বোতাম ঘরের নিচে এই ডিজাইনটাই কিন্তু হলো পাঞ্জাবির আসল সৌন্দর্য। তো এই জায়গাটা আপনারা একটু ভালোভাবে ফিনিশিং করার চেষ্টা করবেন। এই যে সম্পূর্ণ পাঞ্জাবির ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে পকেট এবং হাতা কিভাবে লাগাবেন সেটা আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি দুইটা সেলাই নিয়ে একদম নিচের পাটটা সহ লাগিয়ে নিলাম। এবার আমি কলারটা কিভাবে লাগাবেন সেটাই দেখাচ্ছি। এই যে কলারের পাশে সাইড দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিব। উপরে এখানে দুই ইঞ্চি যেখানে বক্রমটা শেষ মাথা থেকে সেলাই করব, কাপড়টা একটু খোলা রাখবো, না হয় আমি যখন পাঞ্জাবির কলারটা লাগাবো তখন সুন্দরভাবে ফিনিশিং হবে না। এবার কলারটাকে আপনি বাসায় এভাবে একটু কেচি দিয়ে এখানে কেচে একটু কেটে নেবেন মাঝে মাঝে নিয়ে। এখানে আমরা আর কোনো সেলাই করব না, এটা আয়রন দিয়ে আপনি একটু আয়রন করে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তা আমি আমার কলারটাকে আয়রন করে নিলাম। এই বরাবর একটু সুন্দরভাবে আয়রন করে নিয়ে আমি এখন পাঞ্জাবিতে লাগিয়ে নেব। তো পাঞ্জাবির প্লাকলের মুখটা আগে একটু সেলাই করে নেবেন। এরপরে আমি প্লাকলের এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে কলারটাকে লাগালাম। যে এখানে কিন্তু এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিয়েছি, দুইটা প্লাকলে বাদ দিয়ে দিলাম। একটু প্লাকলের গোড়া থেকেই কলারটা লাগানো শুরু করলাম। তো এইভাবে আমরা সম্পূর্ণ পাঞ্জাবিতে কলারটা লাগিয়ে নেব। নিচের দিকে অবশ্যই যখন কলারটা লাগাবেন খেয়াল রাখতে হবে যাতে একটু বাড়তি না চলে যায়, যাতে বটে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। টেনে টেনে ধরে আর একটা প্লাকল আছে, ওইটাও এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে ওখানেই আপনার কলারটা শেষ করতে হবে। দুইটি সাইডে কিন্তু একই পরিমাণ কাপড় রাখতে হবে।
যারা নতুন তাদের জন্য বলতেছি, কলারের মাঝখানেও আপনারা একটা টিক মার্ক দিয়ে ওইভাবে লাগাতে পারেন।
তো আপনার বাচ্চাদের জন্য আর বড়দের জন্য কলারের মাপটা কিভাবে নেবেন সেটা আমার ওই যে বড় লং ভিডিওতে দেওয়া আছে।
তো এবার কলারটার এই যে এই মুখটা ভিতরের দিকে কাপড় ঢুকিয়ে নিয়ে একদম বক্রমের শেষ প্রান্তে আপনি কাপড়টাকে মুড়িয়ে নিয়ে তারপরে এখানে একটা ফিনিশিং সেলাই দিবেন। একদম ইজি। ব্যান্ড কলার আসলে অনেকে মনে করে অনেক কঠিন, মাত্র দুইটা তিন তিন নাম্বার সেলাইতে কিন্তু ব্যান্ড কলারটা ফিনিশিং হয়ে যায়। আমি আপনাদেরকে এখানে তিনটা সেলাই দিয়েছি, একটা হলো বক্রমের উপরে, একটা হলো কাপড়ের সাথে লাগানো, আর একটা হলো ফিনিশিং। তিনটা সেলাইতে কিন্তু ব্যান্ড কলারটা হয়ে যায়। এখানে আসলে কঠিন কিছুই না, একটু মনোযোগ সহকারে সেলাই করলে দেখবেন যে অনেক বেশি ফিনিশিং আসে। তো এভাবে আপনারা বাসায় আপনাদের পাঞ্জাবি কাটিংয়ের কলার এবং ফ্লাকল কিভাবে লাগাবেন ট্রাই করতে পারেন। এখানে কলারের পাশে এখান থেকেই সেলাই দিয়ে আমরা কলারের পাশে একদম চিকন করে বক্রমের মুখে একটা সেলাই দেব। এই জায়গাটা অবশ্যই একটু ফিনিশিং করতে হবে, কারণ পাঞ্জাবি গায়ে দেওয়ার পর এই অংশটা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। তো আজকে আমার পাঞ্জাবি সেলাই কাটিংটা আপনাদের কেমন লাগলো, নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানাবেন। এই যে দেখেন কত সুন্দর হলো কলারটা এবং প্লাকলটা। তো সকলে সেই পর্যন্ত নেক্সট ভিডিও অপেক্ষায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেরে গেছি ভাই, আমাদের ফার্স্ট চেক পয়েন্ট আমরা চলে এসেছি। ও ভাই, এটা কতটা স্ক্যারি ছিল। দেখো আমরা কত উপর থেকে এই পর্যন্ত এসেছি, ঠিক আছে, অনেক উপর থেকে কিন্তু আমরা এদিকে এসেছি। হ্যাঁ যাই হোক, নেক্সট দিন আমরা খেলবো। যদি তোমরা চাও লাইক করে দাও, নেক্সট দিন আমরা দু দুটো চেক পয়েন্ট পার করবো। আজকে আর আমার অতটা দরকার নেই, বেশি প্রোগিরি দেখিয়ে লাভ নেই, ঠিক আছে। তোমরা যদি লাইক করে দাও তাহলে আমি নেক্সট দিন খেলবো। বাই বাই সবাইকে, ভালো থেকো, লাইক করে দিও। আর কার কার ঠান্ডা লেগে গেছে গেম দেখে তারপর কমেন্টে অবশ্যই বলো। চ্যানেলে যারা যারা নতুন এসেছে শখের গেমার চ্যানেলে তার আরে আরে এটা কি?
পানি।
তোমাদের হয়তো মনে আছে যে বেবি ইন ইয়েলো আমরা খেলেছিলাম আগে, আর আজকে আবার ওইটা খেলবো, কেননা ওটা নতুন আপডেট চলে আসছে।
আমার লাগা আসি লেবি না, আমি ভিডিও করতেছি, টাইম যাইব কি হরে।
আগে যেটা গেম খেলেছিলাম বেবি ইন ইয়েলোর, ওটাই আমি লাস্ট পর্যন্ত এস্কেপ করতে পারছিলাম না, ওখানে আটকে দিয়েছিল। আর আজকে আপডেটের পর ওখান থেকে আমি এস্কেপ করতে পারবো আর বেবিকে
হ্যাঁ,
পানি আনি খাও, ফিল্টারে পানি আছে, জাল লাগলে পানি আনি খাইবে।
মেরে ফেলতে পারবো সম্ভবত, এরকম কিছু একটা। আর এই বেবির কথা তোমাদের আশা করি অনেকেরই মনে আছে, কারণ সবাই হয়তো দেখেছো, যারা যারা সাবস্ক্রাইব করে আছো
পাতিটা
আওয়াজ দিও না, ভাল লাগে না, সাউন্ড করিও না, হোমওয়ার্ক করতে হবে।
আর আজকে ওখান থেকে আবার খেলবো। ওই জন্য আমার ড্রেসের কালারও ইয়েলো, আর ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো, আর বেবির কালার ইয়েলো, ওই জন্য সব ইয়েলো ইয়েলো ম্যাচ করে দিয়েছি।
পানি পানি খাই ফেলেছে।
আর এই বেবি যারা যারা চেনো তারা তারা জানো বেশ।
আল্লাহ ইয়ানো মগ ঢুকাই দিছে, ভিডিও বানাই দিলে পানি আন,
তো আজকে আমাকে যেটা করতে হবে, আবার এটাকে খাওয়াতে হবে, আর এটা
আসতেছি।
পানি আন, আনাস ফিল্টারে পানি আছে,
চেঞ্জ করতে হবে, মানে নেম চেঞ্জ করতে হবে। যদি এরকম করে তাকিয়ে থাকার কিছু নেই, এখানে বসে থাক চুপ করে। এই যে ভাই ভাই কি রে, দেখো যেখানে যাচ্ছে সেদিকে তাকাচ্ছে। ও এটা বেশ ডেঞ্জারাস টাইপের লাগে আমার বেবিটাকে।
আবুজি আবুজি আবুজি
উপরের দিকেও তাকাতে পারে, দূরে তাকা,
আবুজি আবুজি আবুজি
বসে বললো ভাই, এটা এটা ইন্টারেস্টিং হবে। দুধ খাওয়াতে হবে বেবিকে, দুধ খাওয়াতে গেলে আমাকে যেতে হবে ফ্রিজে।
আবুজি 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 আবুজি।
হ্যাঁ এটা কোথায়? ওকে, তো এই আপডেটটা হচ্ছে এসেছে নতুন, যেখান থেকে আমি এস্কেপ করতে পারি। আর এখান থেকে আমাকে হয়তো কোথাও যেতে হবে। তার আগে আবারও আগে প্রথম থেকে খেলবো, কারণ আমি ভুলে গেছি। একবার তো খেলেছিলাম অনেকদিন আগে, ততদিনে আমি মনে নেই কি কি হয়েছিল, তো ওই জন্য আবার প্রথম থেকে আমি দেখবো, একদম লাস্ট পর্যন্ত খেলবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো।
ওরে ভাই রে ভাই রে, মামুজিস আবুজিস আবুজি আবুজি
আর এই যে, এই যে শুরু হয়েছে, এটাকে তাকানো যায়, তাকালেই ভয় লাগে। এখানে ওকে, এখানে আছে ফ্রিজ।
মোবাইল পড়বে।
ওজো বাজাবো বুঝবা বুঝবা বুঝবা।
তো এই ফ্রিজ থেকে আমাকে বোতলটা নিতে হবে, দুটো বোতল এখান থেকে নিয়ে এটাকে আমাকে খাওয়াতে হবে বেবিকে। আর দেখো কত খুশি, পটি করে দিয়েছে, আর দেখো হাসছে কি করে। তো নেপি চেঞ্জ করতে হলে আমাকে নিয়ে যেতে হবে চেঞ্জিং রুমে। আর ওটাকে নিয়ে, আর পায়ের মধ্যে না কি যেন হয়েছিল, এত শয়তানি করলে হবে তোমার পায়ের মধ্যে হবে না। এখানে থেকে আমাকে এটা নিতে হবে ডাইপার। এই তো ভূতুরে কারবার স্টার্ট হয়ে গেছে ভাই। এটা হচ্ছে ভূত বেবি, তারা যারা জানো না তাদের তাদের বলে দিই, এটার মধ্যে ভূতের আত্মা আছে। কেমন করে হাসছে দেখো।
আবুজি আবুজি বাবুরা যাবে।
এটাকে নিয়ে যেতে হবে বেডরুমে। আর আগের দিনও একই কেস করেছিলাম, একই জিনিস করেছিলাম। ওপরে এটার বেড আছে যেখানে ঘুমায়, আর এটা কি লাইটের ভূত বেবি, তারা যারা জানো না তাদের তাদের বলে দিই, এটার মধ্যে দুটো বোতল এখান থেকে নিয়ে বস, আমাকে যেটা করতে হবে, আবার এটাকে খাওয়াতে হবে, আর এটার ডাইপার চেঞ্জ করতে হবে, মানে নেপি চেঞ্জ করতে হবে। যদি এরকম করে তাকিয়ে থাকার কিছু নেই, এখানে বসে থাক চুপ করে। এই যে ভাই ভাই কি রে, দেখো যেখানে যাচ্ছে সেদিকে তাকাচ্ছে। ও বসে বললো ভাই, এটা এটা ইন্টারেস্টিং হবে। দুধ খাওয়াতে হবে বেবিকে, দুধ খাওয়াতে গেলে আমাকে যেতে হবে ফ্রিজে। এটা কোথায়? ওকে, তো এই আপডেটটা হচ্ছে এসেছে নতুন, যেখান থেকে আমি এস্কেপ করতে পারি। আর এখান থেকে আমাকে হয়তো কোথাও যেতে হবে। তার আগে আবারও আগে প্রথম থেকে খেলবো, কারণ আমি ভুলে গেছি। একবার তো খেলেছিলাম অনেকদিন আগে, ততদিনে আমি মনে নেই কি কি হয়েছিল, তো ওই জন্য আবার প্রথম।
থেকে আমি দেখবো একদম লাস্ট পর্যন্ত খেলবো, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। আর এই যে, এই যে শুরু হয়েছে, এ থেকে তাকাবোই না আমি ভাই, তাকালেই ভয় লাগে। এখানে ওকে, এখানে আছে ফ্রিজ, তো এই ফ্রিজ থেকে আমাকে বোতলটা নিতে হবে, দুধের বোতল এখান থেকে নিয়ে এটাকে আমাকে খাওয়াতে হবে বেবিকে। আর দেখো কত খুশি, পটি করে দিয়েছে, আর দেখো হাসছে কি করে। তো নেপি চেঞ্জ করতে হলে আমাকে নিয়ে যেতে হবে চেঞ্জিং রুমে, আর ওটাকে নিয়ে, আর পায়ের মধ্যে না কি যেন হয়েছিল, এত শয়তানি করলে হবেই, তোমার পায়ের মধ্যে হবে না। এখানে থেকে আমাকে এটা নিতে হবে ডাইপার। এই তো ভুতুরে কারবার স্টার্ট হয়ে গেছে ভাই। এটা হচ্ছে ভূত বেবি, তারা যারা জানো না তাদের তাদের বলে দিই, এটার মধ্যে ভূতের আত্মা আছে, কেমন করে হাসছে দেখো। এটাকে নিয়ে যেতে হয় বেডের মধ্যে। আর আগের দিনও একই কেস করেছিলাম, একই জিনিস করেছিলাম। ওপরে এটার বেড আছে যেখানে ঘুমায়, আর এটা কি লাইটের সুইচ, লাইট অফ করে অন করা যাবে। আর এখানে নিয়ে গিয়ে এটাকে রেখে দিয়ে আমি চলে আসি। ওকে, এখানে বসে থাকবো চুপ করে, নড়াচড়া করলে একদম ঠ্যাং ভেঙে দেবো তোমার। তো ঘরের লাইট অফ করে দিই, এখান থেকে লাইট দিয়ে দিয়েছি। এবার চলো আমি টিভি দেখি গিয়ে, টিভি দেখতে দেখতে দেখবো আবার উঠে যাবে, কারণ আমি একবার খেলেছিলাম, আমার একটু একটু মনে আছে। তো এই গেমে এই যে, এই যে শুরু হয়ে গেছে ভূতের কারবার। দাঁড়াও, আবার যেতে হবে ওর উপরে। এটা কি হয়ে গেল? চলো বেবিটাকে আবার দরজা কে খুললো ভাই? হ্যালো, এই যে এখানে না শুয়ে রেখে দিয়েছিলাম। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার কিভাবে হাত মারি, কোলে নিবো না আমি, কান্না করে ঘরের মধ্যে শুয়ে দিয়ে এসেছি, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হয়ে গেছে।
চলো এখান থেকে আবারও শুয়ে দিয়ে আসতে হবে আমাকে। তো এখান থেকে এই লাইটটা অফ করে দিই, অন্ধকারের মধ্যে আর বেরোতেই পারবে না তাহলে। তো এখান চোখগুলো তাও মিটমিটও করে না ভাই, চোখ বন্ধ কর, চোখের পাতা নেই নাকি? সিরিয়াসলি চোখের পলক ফেলে না, দেখো একদম না ভাই, একদম ওকে, এবার আমাকে আবার চিল আউট করতে হবে। আবার কি ঘর খুললো ভাই? কোথাকার কোন ঘর খুলে গেল? বুঝলাম না, কোন ঘর যেন আনলক হয়ে গেল না কি যেন হয়ে গেল।
আবো এই দেখো, আমি কেমন মুখ ধুয়েছি।
এই গেমটা খেলার সময় একটু একটু ভয় লাগে, বেশি ভয় লাগে না।
আম্মু দেখো, আমি মুখ ধুয়েছি।
নাইট টু, এই যে, আর এখানে একটা চাবিও আছে ভাই। চাবিটা কিসের হবে? চাবিটা আপাতত তো একদম কাজে লাগবে না, এখানে পড়ে থাক চাবিটা।
মুখ ধুয়ে লেছে, ভাত পানি খাওয়াই
আর আমার যেটা করতে হবে, আবারও আবার কোথায় চলে আসলাম, আবারও হচ্ছে বেবিটাকে দুধ খাওয়াতে হবে।
সরো।
এখানে শুয়ে থাক, আচ্ছা থাক এখানে, এটা থাক, শুয়ে পড়ে থাক। এখান থেকে ফ্রিজে বোতল নিয়ে এসে ভয় দেখানোর চেষ্টা করছে আমাকে, কিন্তু এগুলো আমার অভিজ্ঞতা আছে, আমি একবার ভয় পেয়েছি। এখানে বসিয়ে রাখলাম ওকে, এখানে কি করে চলে গেল? শয়তানি তোমার খালি। দাঁড়াও, আবার ডাইপার চেঞ্জ, আবার নেপি চেঞ্জ করতে হবে। চলে এখান থেকে গিয়ে আবারও নেপি চেঞ্জ করা যাক। এই কাজই আমি বারবার করতেই আছি, তো করতেই আছি। এখানে বসে থাকবি, চুপ করে বসে থাকবি, এখান থেকে নড়াচড়া করলে একদম ঠ্যাং ভেঙে দেবো। ওই যে একবার পায়ের মধ্যে লেগেছে না, আবার এবারে আবার শুকিয়ে গেছে, আর বকবো না ইসরে। ইয়ে আরে ভাই ভাই আমাকে ভয় দেখাচ্ছে। চলো এখান থেকে গিয়ে আমি জানি এরকমই হবে, আমি জানি। হাসবি না, একদম হাসবি না, আমি ওটা নিয়ে আসি, দাঁড়া, ওইদিকে চলে গেছে,
আমার এই দেখো, আর দুই
আরে এই ঘরে চলে আসবে, মানে এটা দিয়ে আমি বেবিটাকে ঠিক করতে পারবো যদি বেবিটা কোনো রকম
আমার এই দেখো, আর দুই আর দুই
ভালো করছো।
আক্রমণ করে। আর এটাকে দিয়ে ডাইপারটাকে চেঞ্জ করে রাখি।
আর দুই করেছি।
চলো, এটা হচ্ছে ওর মা বাবা রেখে গেছে, যদি ভূতে ধরে বেবিটাকে, ওর মা বাবা জানতো যে ভূতে ধরে, যদি জানে মানে যদি, আরে তো বসে আছে, বাহ কত ভদ্র বেবি, হ্যাঁ জানতো যে ভূতে ধরে, ওই জন্য
হ্যাঁ পেট ভরছে নি? আনাস খানা শেষ হলে ব্যাগ নিয়ে আসো জলদি, এখানে আসি বসো আমার পাশে। আজকে কি রান্না করবো?
চোখ টোক লাল হয়ে যাওয়ার কি আছে এখানে? ঘরটা অফ করে দিয়েছি। আবার আমাকে চিল্ড আউট করতে হবে, সোফায় গিয়ে টিভি দেখতে হবে। তারপরে আমি এখনো অনেক কিছুই করতে হবে, কারণ গেমটার আপডেট এখনো শুরুই হয়নি। একটু পর আপডেটটা খেলা শুরু হবে। এগুলো আগেও খেলেছিলাম, সেম সেম জিনিস ছিল। আর আজকে তো ভয়ানক কিছু একটা হতে চলেছে, তো এগুলো আমি অলরেডি খেলেছিলাম। ওকে, নাইট থ্রি। তো ভাই আবার কোত্থেকে কান্নাকাটা শুরু করলো ভাই? উপরে মনে হয় ঘরের মধ্যে শুয়ে আছে, আবার কোলে আসার জন্য চিল্লাচিল্লি করছে। এখান থেকে যাওয়া যাক। বাহ, ফিড মি, ফিড মি, খাওয়াবো তো, দুধ খাওয়াবো তোমাকে আমি, দাঁড়াও। এই তো কোথায় কি আবারও জঙ্গল পঙ্গল হয়ে গেছে, বেড ট্রেনের মতো লাগছে এবার। এই তো আমি জানতাম এগুলো এরকমই হয়। এখান থেকে গিয়ে এটা নিতে হবে, আর এটাকে গিয়ে বেবি, বেবি আমি তো কিছু করিনি, আমাকে বলতে দিব না, খেতে দিব না তোমাকে আমি। চিল্লাচিল্লি করো সারাদিন, ভয় দেখাও আবার। কিন্তু আবার হেগে দিয়েছে তুমি। সারাদিন পটি করতে থাকো, আর তো কোনো কাজ নাই তোমার। এখানে বসে থাকো, এখানে, আরে এখানে বস, হ্যাঁ এখানে বসো। আমি মাথা ঘোরালেই তোমাকে দেখে ভয় পাবে, একটা থাপ্পড় মারবো ধরে। বাচ্চা ছেলে মেলে কোথাকার। যাও একটা কাজ করো, বলছে যে ওর বাবা মা যেটা রেখে গিয়েছিল ভূত ধরলে পারে সারানোর জন্য, ওই জিনিসটা আমাকে আনতে হবে। টেলিসম্যান নাকি ছিল। আরে কোথায় সিঁড়ি, কোথায় উপরে ওঠা? এই তো এটা নিয়ে গিয়ে আমাকে ওর বেডরুম থেকে ওটা আনতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখান থেকে এটা নিতে হবে, এটা নিয়ে গিয়ে ওকে ছুঁয়ে দিলে এটা ঠিক হয়ে যাবে। আরে কোথায়? চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এগুলো একবার অভিজ্ঞতা আছে, যারা যারা দেখেছিল তারা তারা জানো এরকম করে এখন পড়ে যায়। এবার এটাকে নিয়ে যেতে হবে আমাকে, আবারও আবারও বেডে দিতে হবে, বেডে নিয়ে গিয়ে শোয়াতে হবে। দাঁড়াও, আমি তো শোয়াতে নিয়ে যাচ্ছিলাম ভাই, এরকম করে চোখ টোক লাল লাল হয়ে যাচ্ছে। হ্যালো বেবি, তুমি তো ভালো বেবি, তুমি তো এরকম করো না বেবি। সেটা আগের দিন এই পর্যন্তই খেলেছিলাম আমরা, এরপরে আর কি হয়েছিল জানি না, এখানে নেট শেষ হয়ে গেছিল। কিন্তু আজকে এর পর থেকে খেলবো। কিসের গুড নাইট? ভয় ভয় দেখিয়ে গুড নাইট। দাঁড়াও, এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আপডেটেডটা দেখবো কি আসছে। এই তো এটা হচ্ছে আপডেট এসেছে, এসকেপ আনলকড। তো এখানে একটা আমি চাবি পেয়েছি, চাবিটা নিয়ে আমাকে ওই র্যাবিটটাকে ফলো করতে হবে।
এই আপডেটেই শুধু স্কেপ করা।
এই র্যাবিটটাকে ফলো করতে করতে যেতে হবে, যেখানে যেখানে এই র্যাবিটের ফটো আঁকানো থাকবে সেখানে সেখানে যেতে হবে। আর ওই চাবিটাকে ইউজ করে তারপরে ওই চ্যাপ্টারটা আনলক হবে, যেখান থেকে আমি এসকেপ করতে পারবো। এই তো এলিভেটরে গেলেই আমি ওখানে যেতে পারবো যেখান থেকে বেবিটা, মানে বেবির কাছ থেকে পালানো যাবে। এলিভেটর তো খুলে গেছে, এখানে চলো, এখানে গিয়ে দাঁড়িয়ে থাকি। আর এটাতে অন করা যাক। বেবি আর পিছে পিছে চলে আসবে না তো? বেবি তো দেখতে পেলাম না ওই ঘরের মধ্যে। ওকে, তো দেখো চলে তো আসছি নিচে মনে হচ্ছে, কিন্তু নিচে এসে দেখছি কি বেবিটা, বেবিটা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে নাকি মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে বেরোবো কি করে? ওকে ওকে, লিফট খুলেছি। আরে নষ্ট হয়ে গেছে লিফটে, ওঠার সাথে লিফট নষ্ট হয়ে গেছে। চলো এবার বাইরে যাওয়া যাক। বাইরে যাবো কি করে ভাই? বেবিটা নাকি না একটা শয়তানি করে আমাকে মনে হয় নষ্ট করে আটকে দিয়েছে লিফটের মধ্যে। না না, লিফট তো খুলে গেছে। তো এই রেবিটটা যেখানে সেখানে চিহ্ন দেখাচ্ছে সেখানে সেখানে যেতে হবে, মানে আমাকে এদিকে যেতে হবে। আর বাদ বাকি ঘর যেগুলো আছে এগুলো মনে হয় সব লক করা, তো এইগুলো ঘর দেখে লাভ নেই। চলো নিচে চলো। বেবিটাকে তো দেখতে পাচ্ছি না, বেবিটা কি উপরে রয়ে গেল না আমার সাথে?
ওকে, হ্যাঁ, ওয়ে তোমার শয়তানি এখানে এসে আমাকে আটকে দিয়েছে আর চাবিটা নিয়ে নিয়েছে। আমাকে এদিক দিয়ে যেতে হলে ওর কাছ থেকে চাবিটা নিতে হবে, বেবির কাছ থেকে। চলো বেবির কাছ থেকে চাবিটা নিয়ে আসা যাক। বেবি চাবি দিয়ে দাও, তুমি তো ভালো শয়তানি ভালো লাগে না বেবি, শয়তানি ভালো লাগে না।
এই একটা টিফিন দাও তো।
শয়তানি তোমার পাছার মধ্যে আমি খুন্তি দিয়ে ছ্যাঁকা মারবো, দাঁড়াও। তবে এখানে রাখতে হবে এগুলোকে আমাকে। দে দে দে, হয়েছে, অনেক হয়ে গেছে। বাহ, এই শয়তান বেবিকে আমি চাবিটা না নিলে তো আমি এস্কেপ করতে পারবো না। এই তো আরেকটা পিস পেয়েছি, এরকম আরেকটা খুঁজতে হবে। ওকে ওকে, পেয়েছি পেয়েছি পেয়েছি। চলো এটা যদি আমি এখানে রাখি তাহলে ওই বেবিটা মিউজিক শুনিয়ে ওকে ঘুম পাড়ানো যাবে। তারপরে ওকে, হেল্পার বেবিটা এখানে চলে আসবে হয়তো। ওকে চলে আসছি, এর কাছ থেকে এবার চাবিটা দিয়ে দাও। কত সুন্দর সফট পিয়ানো, তুমি এবার ঘুমিয়ে যাবে পিয়ানো শুনতে শুনতে। আর যদি চাবিটা না দেয় তাহলে আমি একে পিটাবো। হ্যাঁ বা হবে না ভাই, এখান থেকে পালিয়ে গেল। এটা নিয়ে কোনো লাভ নেই, আমাকে না অন্য কিছু একটা উপায় বার করতে হবে। ওকে, এখান থেকে একটা গুপ্ত রাস্তা তৈরি হলো, মানে এটা আমি যখন কালেক্ট করে লাগালাম, তারপরে এখানে একটা পাজল সলভ হলো, তারপরে এখান দিয়ে আমি যেতে পারবো হয়তো। এখান দিয়ে গিয়ে আমাকে কিছু করতে হবে। বেবি আমাকে ওই ইয়েটা দিচ্ছে না, চাবিটা দিচ্ছে না, তো চাবিটা নেওয়ার জন্য আমাকে কোনো একটা বুদ্ধি বার করতে হবে।
এই তুমি ব্যাগ নিয়ে আসো না কেন আনাস?
ওকে, এখানে আরেকটা রেকর্ড পেয়েছি, এটা হয়তো আমাকে ওই ইয়েতে গিয়ে চালাতে হবে, ওই যে মিউজিক প্লেয়ারটাতে গিয়ে চালাতে হবে, তাহলে হয়তো কিছু একটা হতে পারে। আমি জানি না, বেবি এত শয়তানি করছে কেন? এগুলো জাম্প কেমন জাম্প স্কেয়ার ভাই। এটা গিয়ে সম্ভবত আমাকে এখানে বাজাতে হবে, তাহলে হয়তো বেবিটা শুনতে পারে আমার কথা। তাহলে রিল্যাক্স মোডে, ওকে এবার দাও। হ্যাঁ না, এবার কান্না করো কেন? না এবার না, তোমার পাছার মধ্যে ভরবো আমি এই চাবি। দাঁড়াও, অনেকক্ষণ থেকে আমাকে জ্বালাচ্ছ তুমি। দিব না চাবি, নে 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 চাবি নে, চাবি নে। ভালো করে দেবো তোকে চাবি, দাঁড়াও আমি চাবি তো দিচ্ছি না, অনেক শয়তানি হয়ে গেছে বেবি। চলো এখান থেকে আমি এবার এটা দিয়ে যাই, এটা দিয়ে গিয়ে ওকে, এখানে সবকিছু লক ভাই। যে যে দরজা দেখছি, মানে যে দরজা দেখছি সেই দরজাই লক করা আছে। পাওয়ার আউট, এখানে আমাকে পাওয়ার কাট হয়ে গেছে, পাওয়ারটা ঠিক করতে হবে। পাওয়ার কোথা থেকে ঠিক করবো? এখান থেকে পাওয়ার ঠিক করা যাবে? ইলেকট্রিসিটি রিপেয়ার করতে হবে এখান থেকে। ইলেকট্রিসিটি কোথায় ঠিক রিপেয়ার করা যাবে? চলো এখানে চলে আসলাম। এই তো পাওয়ারের ঘর, এই ঘরটায় গেলে আমরা পাওয়ারটা ঠিক করতে পারবো। আর এখানে কি আছে? এটা তো কোড তেতাল্লিশ কোড আছে। কিসের কিসের কোড তেতাল্লিশ হবে? এখানে ফিউজ, আচ্ছা এগুলো ফিউজ আমাকে লাগাতে হবে মনে হয়। একটা হচ্ছে নীল কালারের ফিউজ লাগাতে হবে, আর একটা হচ্ছে পার্পল কালারের ফিউজ লাগাতে হবে। দুটো ফিউজ লাগালে পরে এই তো একটা এখানে আর একটা এখানে, দুটো ফিউজ লাগালে পরে ইলেকট্রিসিটি ঠিক হয়ে যাবে মনে হয়।
বাবুচি কাইয়া গেলা বাজারে বানাইয়া।
তো নীলটা আমাকে লাগাতে হবে যে নীলের জায়গায়। ওকে, আর ইয়েটা মানে যেটা পিঙ্ক কালার ছিল, পিঙ্ক কালারটা লাগাতে হবে আরেক জায়গায়। পিঙ্ক কালারটা কোথায় আছে? এটা কি সতেরো? আচ্ছা কোড, এক সেকেন্ড, এখান থেকে দেখো, এখানে একটা কোড ছিল না, এখান থেকে একটা কোড ছিল, এখান থেকে ছিল তেতাল্লিশ, প্রথমে ছিল সতেরো তেতাল্লিশ। এক সেকেন্ড, তো ফোরটি থ্রি সেভেন্টিন, আর এখানে কি আছে? ওকে, এখানে পিঙ্ক কালারের ইয়ে আছে, ফিউজ আছে। তো পিঙ্ক কালার ফিউজটা এখানে লাগিয়ে দিই, তাহলে পাওয়ার কাট। বাহ, আবার চলে আসছো তুমি শয়তানি করতে। চলে যাও, তোমার পাছার মধ্যে ফুটাবো আমি ওটা, দাঁড়াও। আছে তোমার মধ্যে। এখানে আমি ওটা এখানে ঢুকিয়ে রাখি, দাঁড়াও, এখানে ঢুকিয়ে, হ্যাঁ এখানে থাক, এটাকে আটকে দেই। হ্যাঁ এবার শয়তানি করো তুমি। এবার আমি ফিউজ লাগাবো, আরে ফিউজ লাগাবো, কোন ফিউজটা নিয়ে গেছে? নীল কালারটা কোন ফিউজ? এই নীল কালারটা লাগিয়ে দিই। হ্যাঁ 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 হ্যাঁ, আবার নিয়ে চলে গেছে ভাই। হ্যালো, বাহ, এটা অন্য কোনো উপায় বার করতে হবে। কোডটা কি ইউজ হবে? কোডটা ছিল না এখানে। ফোর থ্রি, দাঁড়াও, ফোর থ্রি ওয়ান সেভেন এরকমই কোড ছিল। ওকে ওকে ওকে, চলো এখানে, এখানে আমি বাচ্চাটাকে ফেলে দেবো, তাহলে আর উঠতে পারবে না। বাচ্চাটাকে এখানে গিয়ে ফেলে দিই, তাহলে আমি নিশ্চিত তার ফিউজটা ঠিক করতে পারবো। হ্যাঁ এবার যাও। আবার হাসে, তলে পড়ে যে আবার হাসাহাসি করছে, একটু ভয় নেই ঘরের মধ্যে। পিঙ্ক কালারটা এখানে করতে হবে। ওকে, পাওয়ার ঠিক হয়ে গেছে। এবার এলিভেটরটা ঠিক হয়ে গেছে, এলিভেটরটা কাজ করবে সম্ভবত। চলো এবার এলিভেটরের কাছে যাওয়া যাক। বেবি, বেবি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, ভাবছে যে এগুলো দেখ। এখান থেকে কি হলো আবার? ভূতের কারবার আবার স্টার্ট হয়ে গেছে ভাই। হ্যালো বেবি, বেবি কোথায়? এলিভেটর দিয়ে যাওয়া যাবে এবার? ওকে ওকে, এলিভেটর দিয়ে এবার উপরে যাওয়া যাবে, চলো উপরে যাওয়া যাক।